যাবতীয় প্রশংসা, সমস্ত সিফত সানা, সমস্ত গুণগান সেই মহান রব্বুল আলামিনের জন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই দুনিয়ার প্রকৃতির আশা আকাঙ্ক্ষা যাবতীয় সমস্ত কার্যকলাপ থেকে আমাদেরকে ছেড়ে দিয়ে সমস্ত মায়া মহব্বত কর্মক্ষেত্র যাবতীয় কল্যাণমূলক কাজ থেকে আমাদেরকে একটু সময়ের জন্য বিরত রেখে যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এখানে আজকে এই জুমার মজলিসে কবুল করেছেন, সেই মহান রবের দরবারে আমরা ছোট্ট করে শুকরিয়া আদায় করছি। সকালে পাঠ করছি কালিমাতুস শুকুর, আলহামদুলিল্লাহ। দুরূদ ও তাসলিমাত বর্ষিত হোক সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানবের প্রতি, যিনি আমাদেরকে ইসলাম টিকিয়ে রাখার জন্য ইসলামের দাওয়াত আমাদের মাঝে দিয়ে এসেছেন। তার জীবনের সবথেকে মূল্যবান সময়টুকু আমাদের মাঝে তিনি ব্যয় করেছেন। যে মহান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আল্লাহ তাআলার পক্ষ থেকে আসা মহাগ্রন্থ আল কোরআন এবং তার জীবনের সুন্নাতের মাধ্যম দিয়ে আমাদেরকে আলোকিত করেছেন, সেই মহান রাসূলের প্রতি আমরা সকলে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে পাঠ করছি আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, মুআজ্জাজ মুহতারাম, আমরা অতি সংক্ষিপ্ত আজকের একটি বিষয় উপস্থাপনা নিয়ে আসবো ইনশাআল্লাহ। আলোচনার শুরুতে আপনাদের কাছে বিশেষ অনুরোধ জানাতে চাই, আজকের আলোচনার যে বিষয়বস্তুগুলো, আমাদের এই বিষয়টা সামাজিক বিষয়, আমাদের এই বিষয়টা রাষ্ট্রীয় বিষয়, আমাদের এই বিষয়টা জনসংখ্যাজনিত বিষয়। এজন্য দুনিয়ার ভাবার্থে যাবতীয় সংবাদ, যাবতীয় কাজকর্মকে লক্ষ্য করে আমাদেরকে আজকের এই আলোচনাকে সাজাতে হয়েছে। আমরা আশাবাদী যে আমরা সবাই এই আলোচনার মাধ্যমে ইসলামের গোড়া থেকে শুরু করে বর্তমান সময়ের ইসলামের আবু জেহেলের যে সকল দলগুলো রয়েছে আমরা তাদেরকে চিহ্নিত করতে পারবো ইনশাআল্লাহ। এজন্য আপনাদের দৃষ্টিভঙ্গি আমি আকর্ষণ করছি, যে যেখানে যে অবস্থাতে আছি না কেন আমরা সবাই আমরা আলোচনার প্রতি মনোযোগ দিব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে দোয়া করছি যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের আলোচনাটাকে সঠিকভাবে বোঝার জন্য সঠিক জ্ঞান দান করেন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। সকলে আমার সঙ্গে পাঠ করুন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি সম্মানিত উপস্থিতি, একটু জবান খুলে বলবেন, আজকের এই উপস্থিতি আমাদেরকে কে নিয়ে এসেছেন? আলহামদুলিল্লাহ। আজকে আমাদেরকে সকালে যে নির্দিষ্ট রিজিকটা দিয়েছেন, এই রিজিকটার মালিক কে ছিল? আজকে আমরা যে এখানে উপস্থিত হয়েছি, আজকের এই সুন্দর আনন্দঘন এই পরিবেশটাকে আমাদের জন্য আমাদের জীবনে কে নির্ধারণ করে রেখেছেন? সামনের যে দিনগুলো আমাদের জন্য উত্তম রিজিক রয়েছে এর মালিক কে? আমাদের যে উত্তম জিন্দেগি রয়েছে এর মালিক কে? পরকালীন যে জিন্দেগি রয়েছে এর পরকালীন জিন্দেগির মালিক কে? আমরা যাবতীয় যে সকল কার্যগুলো আমরা সম্পাদন করি, সমস্ত কাজের হিসাব কার কাছে প্রদান করতে হবে? তারই পরিপ্রেক্ষিতে আপনাদের কাছে দৃষ্টান্ত করতে চাই যে দুনিয়াতে যে সকল কাজগুলো আমাদের মাঝে অতিবাহিত হয়ে চলেছে, এই কাজের ভিতর থেকে অনেকগুলো কাজ হচ্ছে আল্লাহ তাআলার সঙ্গে সম্পৃক্ত নয়। তারই অভিমুখে আজকের আলোচনার বিষয় ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, সমস্ত মুসলিম সম্প্রদায়কে আল্লাহ রাব্বুল আলামিন একত্রিত হবার জন্য আহ্বান করেছেন, তাদেরকে নির্দেশ দিয়েছেন। অথচ আজকে আমরা সবাই যে যার মতো করে ইসলামের মধ্যে পদার্পণ করছি, যার কারণে এই প্রত্যেকটি মুসলিম প্রত্যেকটি জায়গাতে মার খাচ্ছে। চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের আলোচনার প্রসঙ্গে আমরা এগোতে থাকি। আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে মুসলিম ধ্বংসের অন্যতম কারণ, মুসলিম ধ্বংসের অন্যতম কারণ। তারই পরিপ্রেক্ষিতে আমি সর্বপ্রথমে আপনাদেরকে জানাতে চাই যে আজকে মানুষের ভিতরে যে সকল অন্যায়, অজাচার, অশ্লীল, পাপাচার, বেহায়াপনা, এই কাজগুলো আমাদের মাঝে পরিচালিত হয়েছে, সমস্ত কাজগুলো পরিচালিত হবার একটাই মাধ্যম, সে কে? সে হচ্ছে শয়তান। আমাদের এগুলো পরিচালনা করে থাকে শয়তান। আর এই শয়তানকে যে আমাদেরকে বাধা প্রদান করবে সেটা হচ্ছে আমাদের অন্তরের ভিতরে একনিষ্ঠতা, আল্লাহ তাআলার একত্ববাদ, আল্লাহ তাআলার তাওহীদ। সবাই জোরে সোরে বলুন, কথা ঠিক কি নয়? যদি কোনো মুসলিমের ভিতরে তাওহীদ না থাকে, পৃথিবীর যাবতীয় অন্যায়, অশ্লীল সমস্ত কাজগুলো তার দ্বারা করা সম্ভব কি নয়? যদি সেটাই হয়ে থাকে, তাহলে আজকে আমরা যে সকল কাজগুলো সম্পাদন করছি সেগুলোর ভিতরে তাওহীদ আছে কি নয়, এটা আমাদের দেখার বিষয়। সম্মানিত উপস্থিতি, আমাদের ইসলামের ভিতরে একত্রিত থাকতে হলে, এক জামাতের ভিতরে আমাদেরকে অবস্থান করতে হলে, প্রত্যেকটি মুসলিম জাতির প্রত্যেকটি ব্যক্তিকে একটি গোষ্ঠীর ভিতরে একত্রিত হতে হলে, আল্লাহ তাআলার রজ্জুকে আঁকড়ে ধরতে হলে তাদের সর্বপ্রথম বিষয় হচ্ছে তাদের ভিতরে তাওহীদ সব থেকে জরুরি।
সম্মানিত উপস্থিতি, এই জন্য সূরাতুশ শূরা বিয়াল্লিশ নম্বর সূরা চব্বিশ নম্বর চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা তাফাররাকু ইল্লা ইল্লা মিন বাদি মা জাআহুম লিল ইলমি বাগিয়াম বাইনাকুম। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন সূরাতুশ শূরা বিয়াল্লিশ নম্বর সূরা চোদ্দ নম্বর আয়াতে যে তাদের ভিতরে তাওহীদের জ্ঞানটা শুধুমাত্র না থাকার কারণেই, তাদের ভিতরে শুধুমাত্র তাওহীদের জ্ঞানটা না থাকার কারণেই তাদের ভিতরে যে বাড়াবাড়িটা শুরু হয়েছে, তাদের ভিতরে যে বাড়াবাড়িটা শুরু হয়েছে, এইটাই তাদেরকে মতভেদ তৈরি করেছে। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে উল্লেখযোগ্য করে জানাতে চাই, আজকে ইসলামের নামে এই পৃথিবীর বুকে কত যে দল, কত যে সংগঠন, কত যে মাযহাব এই পৃথিবীর বুকে তৈরি হয়েছে, এটা অগণিত আমাদের মাঝে। কেউ একজন বলে আমরা আহলুল হাদিস, আবার কোন একজন দল বলে আমরা হানাফি মাযহাবের অনুসারী, আবার কোন একজন দল বলে আমরা শাফি মাযহাবের অনুসারী, আবার কেউ বলে আমরা হাম্বলি মাযহাবের অনুসারী, আবার কেউ বলে আমি তরিকায় মানি, আবার কেউ বলে আমি হকিকত মানি, আবার কেউ বলে আমি কাদিয়ানি মানি, আবার কেউ বলে শিয়া মানি আমি। বিভিন্নভাবে এইভাবে ইসলামের মধ্যে মতবিরোধ হওয়ার কারণে যাদের ভিতরে ইমানে আমলে তাদের কাজে কর্মে পার্থক্য, ডিস্টেন্স তৈরি হয়েছে, যার কারণেই শুধুমাত্র এই মুসলিম সমাজটা আজকে ধ্বংসের সব থেকে বড় মূল অবকাঠামো হয়ে দাঁড়িয়েছে। সম্মানিত উপস্থিতি, তাই আমাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আমাদের মুসলিম সমাজকে একত্রিত করতে হলে আমাদের সবার ভিতরে আগে তাওহীদ, তাওহীদ এই বিষয়টাকে আমাদেরকে প্রজ্বলিত করে তুলতে হবে, আমাদের অন্তরের ভিতরে জাগ্রত করে তুলতে হবে, আমাদের যাবতীয় কাজে কর্মের ভিতরে, ব্যবসা বাণিজ্যের ভিতরে, সমস্ত কিছুর ভিতরে তাওহীদ যুক্ত করতে হবে, নথচ আমাদের কোনো কাজই সঠিক হবে না। যদি তাওহীদ না থাকে, কথা বললে কথাই সে মিথ্যা বলবে। যদি তাওহীদ না থাকে তাহলে সে যখন ব্যবসা করবে ব্যবসায় কম দিবে। যদি তাওহীদ না থাকে মানুষের উপরে জুলুম করবে। যদি তাওহীদ না থাকে সে ঘুষ খাবে। যদি তাওহীদ না থাকে সে জেনা করবে। যদি তাওহীদ না থাকে সে ব্যভিচার করবে। যদি তাওহীদ না থাকে তাহলে দুনিয়ার বুকে যত ধরনের অন্যায় অশ্লীল কাজ রয়েছে তার দ্বারাই সম্ভব হবে। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদেরকে সর্বপ্রথম বিষয় হচ্ছে তাওহীদ, এই বিষয়টার উপর আমাদেরকে অটল থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই তাওহীদের উপরে অটল থাকার তৌফিক দান করুন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন।
এরপরে আমরা বলছিলাম সূরাতুল আনাম ছয় নম্বর সূরা একশো উনষাট নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, যারা মানুষকে এই দলের ভিতরে ইসলামের ভিতরে পার্থক্য তৈরি করে, ডিফারেন্স তৈরি করে, এই সমস্ত মানুষদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন সূরাতুল আনাম, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম শিয়াআন লাস্তা। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, নিশ্চয় যারা দলের মধ্যে বিভেদ সৃষ্টি করে, যারা নিশ্চয় দলের মধ্যে পার্থক্য সৃষ্টি করে, যারা নিশ্চয় এই দলের মধ্যে ডিফারেন্স সৃষ্টি করে, এই সকল মানুষগুলো হচ্ছে তারা বিভিন্ন দলে দলে বিভক্ত হয়ে পড়েছে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাদের উপরে তাদের মতো করেই আল্লাহ রাব্বুল আলামিন ছেড়ে দিয়েছেন। অর্থাৎ তাদের কাছে আল্লাহ তাআলার কোনো কিছুই নেই। আল্লাহ তাআলা তাদের কাছে যে বিষয়টি গ্রহণ করবেন কি করবেন না সেটা হচ্ছে আল্লাহ তাআলার কাছে একান্ত ইচ্ছা স্বাধীন ব্যাপার। আর এ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শেষ অংশে বলছেন যে তাদের কৃতকর্মের সম্বন্ধে তাদেরকেই অবহিত করা হবে। এখন বলে দেখুন তো, যদি আমি একজনের ওপরে অবিচার করি, যদি আমি একজনের প্রতি জুলুম করি, আমি একজনের যদি অর্থ আত্মসাৎ করি, আমি একজনের যদি সম্পদ আত্মসাৎ করি, তাহলে কি আমার আত্মসাতের ভাগী কেউ কি নেবে? একটু কথা বলেন, আমার পাপের ভাগী কেউ নেবে? আল্লাহ রাব্বুল আলামিন এজন্যই তিনি বলছেন তাদের কর্মকাণ্ডের ক্ষেত্রে তাদেরকে অবহিত করা হবে। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন এক জাররা পর্যন্ত, এক বিন্দু পর্যন্ত কাউকে কোনো কিছু জুলুম করা হবে না। অতএব সে যা করেছে তার ততটুকুই তাকে প্রতিফল দেওয়া হবে। এখন আমি আমার জীবনে যে কাজগুলো করে থাকছি, দলে দলে বিভক্ত করছি মানুষদেরকে, বিভিন্নভাবে পার্থক্য তৈরি করছি কথাবার্তার মাধ্যমে, কাজে কর্মের মাধ্যমে, আর এটা আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সেই সকল ব্যক্তিদেরকে ছেড়ে দিয়েছেন। এটা আল্লাহ তাআলার একান্ত ইচ্ছাগত, ব্যক্তিগত, আল্লাহ তাআলার একান্ত ব্যাপার এটা, যার কারণে তিনি ইচ্ছা স্বাধীন। এটা তাদেরকে কিভাবে তিনি গ্রহণ করবেন সেটা তার একান্তই ব্যক্তিগত বিষয়, এটা তার একান্তই বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন এজন্যই তিনি বলছেন তাদের কার্যকলাপ সম্পর্কে তাদেরকে অবহিত করা হবে। সম্মানিত উপস্থিতি, তাই এই সমাজের ভিতরে যে বা যারা আমাদের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করছে, দলাদলি সৃষ্টি করছে, পার্থক্য সৃষ্টি করছে, তাদেরকে সতর্ক করে বলতে চাই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের কৃতকর্মকর সম্পর্কে আমাদেরকে জিজ্ঞাসা করবেন, আমাদেরকে তার প্রতিফল দেওয়া হবে। যার কারণে আমরা যে কাজগুলো করে চলেছি এর প্রতি আমাদেরকেই সেগুলোর উপরে জ্ঞান রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এটার উপরে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। এবারে সব থেকে বড় কথা, এই পৃথিবীর বুকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন দয়া, মায়া, মহাব্বত, যার কারণে একজনের সঙ্গে আরেকজনের যে অনাকাঙ্ক্ষিত ভালোবাসা, একজনের সঙ্গে আরেকজনের যে অনাকাঙ্ক্ষিত মহাব্বত, এ বিষয়টা যে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, এই সৃষ্টি করার পরেও যদি তাদের ভিতরে যদি ইসলামের শরীয়তের বিধিবিধান না থাকে, তাহলে তাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন সূরাতুত তাওবা নয় নম্বর আয়াতে, সূরাতুত তাওবা নয় নম্বর সূরা তেইশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাউকুম ওয়া ইখওয়ানুকুম।
আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, যাদের ভিতরে রয়েছে, যারা প্রথমেই আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই ইমানদারগণকে ডেকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, তোমরা লক্ষ্য করবে, আবা হুকুম, তোমাদের পিতামাতা, তোমাদের ভাতৃ, তোমাদের ভাই, যদি তারাও যদি ইসলামের পথে না থাকে, তারাও যদি ইমানের পথে না থাকে, তাহলে তাদের সঙ্গে তাদের অভিভাবকত্ব তাদের থেকে গ্রহণ করা যাবে না। সম্মানিত উপস্থিতি, আমার পিতা যদি ইসলামের মন মাইন্ডে না হয়, আমার ভাই যদি ইসলামিক মাইন্ডের না হয়, আমার ভাই যদি সলাতের প্রতি অভিমুখী না হয়, আমার পরিবার, আমার আত্মীয় স্বজন যদি তারা দিনের প্রতি আকৃষ্ট না হয়, যদি তারা এই পৃথিবীর বর্বরতা বর্বরতার যুগ থেকে যত ধ্বংসের অবলীলা কার্যকলাপ চলে এসেছে, বংশ পরক্রমায় আবু জেহেলের সেই বংশধর যারা রয়েছে তাদের অনুসারী যদি হয়ে থাকে, তাহলে তাদেরও অভিভাবকত্ব গ্রহণ করা যাবে না। আমি আবারও বলছি, সূরাতুত তওবা নয় নম্বর সূরা তেইশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন এটাই বলছেন, যদি আমাদের পিতা, যদি আমাদের ভাই, যদি তারা ইসলামিক মন মাইন্ডের না হয়, যদি তারা ইমানের বিপরীত হয়, তাহলে তারা যদি কুফরিকে ভালোবাসে, তারা যদি অন্যায়কে ভালোবাসে, তারা যদি পাপাচারকে ভালোবাসে, তাহলে তাদের অভিভাবকত্ব হিসাবে আমাদেরকে গ্রহণ করা যাবে না। সম্মানিত হাজিরিন, লক্ষ্য করে দেখুন, এখানে আমি অনেক মানুষ দেখেছি, তাদের ভিতরে কিছু কিছু মানুষের অভিভাবকের কথাও আমি শুনি, অনেক ছাত্রর কথাও শুনি, অনেক ছেলেদের কথাও শুনি। এমনও কিছু অভিভাবক আমি এখানকার শুনেছি, এমনও কিছু শুনেছি যাদেরকে কি করা হয়, সলাতের জন্য তাগিদ করা তো দূরে থাক, তাদেরকে বিরত রাখা হয়। আপনাদের ছেলে মেয়ে রয়েছে, আপনাদের সন্তান সন্ততি রয়েছে, আপনাদের এই ধাদাসে অনেক প্রতিষ্ঠান রয়েছে। আমরা সবাই জানি যে আমাদের সলাতের বিধিবিধান হচ্ছে সাত বছর থেকে শুরু হয়ে যায়। দশ বছরে আমাদেরকে করাঘাত করার জন্য বলা হয়েছে, সে যদি সলাত আদায় না করে, আজকে দশ বছর তো দূরে থাক, তাকে আরো কত গুণ করে যে বয়স হয়ে যাচ্ছে, সেখানে সলাতের প্রতি তাগিদ তো দূরে থাক, সেখান থেকে বিরত থাকার জন্য বলা হচ্ছে। আজকে এমনও ছেলে আমি দেখেছি, তাকে যদি জিজ্ঞাসা করা হয় যে তুমি সলাত আদায় করতে আসো না কেন, তাহলে সে বলে যে আমার আম্মু আমাকে বলেছে এখন সলাত আদায় করা লাগবে না, এখন পড়াশোনা করে নাও, তারপরে তুমি সলাত আদায় করো। একবার নাউজবিল্লাহ বলবেন না? আপনার ছেলে এখানে সলাত আদায় করতে আসবে, সে ইচ্ছাকৃতভাবে এসেছে, আপনার তাগিদ তো পরের কথা, সেখানে আপনি বাধা প্রদান করছেন।
এমনও সময় দেখেছি, পাশে প্রাইমারি স্কুল রয়েছে আমাদের, আমরা নিন্দা করতে চাই না, তবে এতটুকু তাদেরকে নোটিশ দিতে চাই, তাদেরকে এতটুকু অবগত করতে চাই যে সমাজের মধ্যে বসবাস করি, যে রাষ্ট্রের ভিতরে বসবাস করি, এটা হচ্ছে একটা মুসলিম সমাজ, এটা হচ্ছে একটা মুসলিম রাষ্ট্র, যার কারণে আমাদেরকে ইমানে, আমলে, আখলাকে ইসলামের প্রতি আমাদেরকে অভিমুখী হতে হবে। যে অভিমুখী ইসলামের বাইরে যাবে তার সঙ্গে কোনো সম্পর্ক রাখা চলবে না। যদি কোনো ব্যক্তি কোনো স্টুডেন্টকে, যদি কোনো ম্যাডাম, কোনো টিচার, কোনো স্যার, কোনো শিক্ষক যদি তাদেরকে সলাতের প্রতি যদি তাদেরকে ফিরিয়ে রাখে, তাহলে সেই কৈফিয়তটা তাকে দিতে হবে, আপনাকেও কৈফিয়ত দিতে হবে। কেন আপনার সন্তানকে, এখানে যারা স্কুলের গার্জিয়ান রয়েছেন তাদেরকেও কৈফিয়ত দিতে হবে, কেন আপনার সন্তানকে সলাত থেকে তাদেরকে বিমুখ করে রাখলো। সলাতের সময় এখানে আমাদের নির্দিষ্ট সময়, সারা বছর জোহরের সলাত আমরা আদায় করি একটার সময়, সারা বছরই সলাত আদায় করি একটার সময়। তাহলে স্কুলে যারা সলাতের জন্য অভিমুখী, যারা ইচ্ছাকৃতভাবে সলাত আদায় করবে, বাধ্যতা তো আপনাকে করতে বলি নাই, যারা আদায় করবে তাদেরকে যদি দশ মিনিট পাঁচ মিনিট আগে ছেড়ে দেন, তাহলে আপনার ক্লাসের কতই বা ক্ষতি হয়ে যায়। নিজেকে জিজ্ঞাসা করে দেখুন, নিজের বিবেককে প্রশ্ন করে দেখুন। শুধুমাত্র এই প্রতিষ্ঠানে এখান থেকে এই ধাঁধাসে নয়, আজকে সারা বাংলাদেশে অসংখ্য হাজার হাজার লক্ষ লক্ষ প্রতিষ্ঠান থেকে এইরকম ভাবে ইসলামের প্রতি আকৃষ্ট থেকে তারা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, যার কারণে ইসলামের শুরুর অংশেই তারা ধ্বংসের অভিমুখী হয়ে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, বিশেষ অনুরোধ করে আপনাদেরকে জানাতে চাই, নিজে সলাতে আসুন, নিজের ছেলে মেয়ে, অভিভাবক, আপনি আপনার পরিবারের অভিভাবক হিসেবে সবাইকে সলাতের প্রতি তাগিদ দিন, সবাইকে সলাতের দিকে আকৃষ্ট করুন, নতুবা ইসলাম এখান থেকেই খুব শীঘ্রই ধ্বংসের মুখে অভিমুখে লক্ষ্য হচ্ছে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এখান থেকে বাঁচিয়ে রাখুন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, এ প্রসঙ্গে আমি আরেকটি কথা বলতে চাই যে আমাদের ভিতরে এমন কিছু মানুষ রয়েছে, আমি জানি না আপনাদের ভিতরে রয়েছে কিনা, কিন্তু আমার দেখা অনেক মানুষ আমি দেখলাম, এমনকি বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগ তো, যার কারণে ইন্টারনেটে অনেক দেখা যায়, ফেসবুকে অনেক দেখা যায়, আমাদের মতো নামধারী হাজারো আলেম, অনেক মানুষ একজন আরেকজনের পিছনে লেগে আছে। কেন রে ভাই? ইসলাম তো আমার তোমার বাপদাদার নয়, ইসলাম তো আমার তোমার দাদা নানার সম্পত্তি নয়, ইসলাম তো তোমার আমার ভিটামাটি নয়, তোমার আমার গায়ের পোশাক নয়, তবে কেন এত বাধা? সম্মানিত উপস্থিতি, এই কথা বলে আপনি আমি আপনাকে এই মেসেজটি দিতে চাই যে বা যারা আজকে এই বাংলাদেশে ইসলামের পক্ষে, ইসলামের বিপক্ষে যারা অবস্থান করছেন, সবাইকেই আমি জাগ্রত করতে চাচ্ছি। যারা এই পৃথিবীর বুকে যদি বসবাস করতে পারে হিন্দু, এই পৃথিবীর বুকে, এই বাংলাদেশের বুকে যদি বসবাস করতে পারে খ্রিস্টান, এই পৃথিবীর বুকে, এই বাংলাদেশের বুকে বসবাস যদি করতে পারে ইহুদি, তাহলে আজকে মুসলিম সম্প্রদায়ের মধ্যে যারা কোরআন হাদিসকে অন্বেষণ করে, এদের বসবাস করতে সমস্যা কোথায়?
সমস্যা কোথায় জানেন? এদের সমস্যা হলো এরা আবু জেহেলের বংশধর। কথা বলেন ঠিক কিনা? এরা যখন কথা বলে, কোরআন হাদিস থেকে যখন কথা বলে, সত্য কথা যখন তাদেরকে উঠিয়ে তোলে, যখন তাদেরকে তাদের আমলের, তাদের কার্যক্রমের, তাদের আনন্দ উচ্ছ্বাসের বিপক্ষে চলে যায়, তখন তাদের গায়ে জ্বালা পোড়া করে, তখন তাদের গায়ে কাটা ফোটে, যার কারণে তারা এই জায়গা থেকে তাদেরকে যতটা ভাবে কটূক্তি করতে পারে। জানি না আপনি জানেন কিনা, এই বাংলাদেশে সবথেকে বৃহত্তম মুসলিম সম্প্রদায়ের মধ্যে একটি সম্প্রদায় নিজেকে নাম ঘোষিত করা হয়েছে, যারা নিজেদেরকে বলে আমরা মাযহাবি অর্থাৎ হানাফি সম্প্রদায়ের লোক। আপনারা জানেন না সবাই আছে কিনা? আপনাদের পরিবার সে এলাকায় আছে হানাফি সম্প্রদায়ের লোক? এই সম্প্রদায়ের লোকের মধ্যে সবাই একরকম না, কিছু গোঁড়ামি রয়েছে, কিছু গোঁড়ামি রয়েছে। যে গোঁড়ামির কারণে আপনি কি কখনো বলতে পারবেন যে কোনো আহলে হাদিসের কোনো বাচ্চা, আহলে হাদিসের কোনো সন্তান কখনো কোনো মসজিদে গিয়ে হামলা করেছে? আমি আপনাকে নজিরবিহীন এই বাংলাদেশে দেখিয়ে দিতে পারি। এই বাংলাদেশে বিগত কয়েকদিনের মাঝখানে অনেক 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 মসজিদ এই মাযহাবিরা ভাঙচুর করেছে শুধুমাত্র আহলে হাদিসের নামকরণ করার কারণে। কথা বলেন ঠিক কিনা? আপনি কয়টা মসজিদকে দেখেছেন? বাংলাদেশে অসংখ্য অসংখ্য লক্ষ লক্ষ মসজিদ হচ্ছে যেগুলো হানাফি মাযহাবের, তাদের দলটা অনেক বড়, যার কারণে তারা মনে করে যে তারাই সঠিক ধর্ম। আসলে কোরআন হাদিসের বিপক্ষে কোনো সঠিক ধর্ম থাকতে পারে না। আপনি কোরআন থেকে কথা বলুন, আপনি যেটা বলবেন সেটাই মেনে নেব আলহামদুলিল্লাহ। আপনি হাদিস থেকে বলুন, সহিহ হাদিস হলে সেটা অবশ্যই মানবো আমি ইনশাআল্লাহ। হাদিসের বিপক্ষে একটা যদি কথা বলেন, সেটার বিপক্ষে কথা তুলবো, আঙ্গুল তুলবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে বিশেষ অনুরোধ করে জানাতে চাই, এই আহলে হাদিসের মানুষগুলো কি দোষ করেছিল? তারা শুধুমাত্র যে পাশে একটি ঘর করে তাদেরকে নিজস্ব মসজিদে সালাত আদায় করতে দেওয়া হতো না। সবথেকে বড় উদাহরণ দেখতে চান, আপনাদের এই এলাকার পাশের একটি জায়গা যেটার নাম হচ্ছে বিড়ালদহ মাজার। নাম শুনেছেন কখনো? একটু আওয়াজ দিয়ে বলুন, নাম শুনেছেন? এখানে বিড়ালদহ মাজারে বেশ কয়েকটি মসজিদ আছে, মাজারের মধ্যেও একটি মসজিদ আছে, পাশে কিছু মসজিদ আছে যারা মাযহাবের অনুসরণ করে। এদের মধ্যে থেকে কিছু মানুষ আহলে আহলুল হাদিস অর্থাৎ হাদিসের অনুসরণের মাধ্যমে তারা নিজেরা রফল দাইন করে, জোরে আমিন বলে। এর কারণে তাদেরকে তাদের পিতামাতা অভিভাবক যারা রয়েছে মুরব্বী আনেকেরাম, তারাই তাদেরকে সেই মসজিদে সালাত আদায় করতে দেয় না।
সেই মসজিদে সলাত আদায় করতে না দেওয়ার কারণে তারা বাধ্যগত হয়ে পাশে আরেকটি মসজিদ তৈরি করে। পরপর দুইবার ভাঙ্গার চেষ্টা করা হয়েছে, একবার ভেঙে ফেলা হয়েছে, দ্বিতীয়বার ভাঙ্গার চেষ্টা করার কারণে সেটাকে প্রতিরোধ করতে পারা হয়েছে। আমরা সম্ভব হয়েছে আল্লাহ তাআলার অশেষ রহমতে সেটাকে প্রতিহত করতে। আজকে সেই মসজিদটা দাঁড়িয়ে গেছে, অসংখ্য মানুষ সেই জায়গাতে সলাত আদায় করেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। যদি এটা বিশ্বাস হয়ে না থাকে তাহলে বিড়ালদা মাজারের পাশে তারাপুর বলে একটা মসজিদ আছে, আপনি দেখিয়ে আসেন, সেখানকার ইতিহাস জেনে আসবেন। বিগত দুই বছরের মাঝে তাদের সেই মসজিদটি তৈরি হয়েছিল। তো এই মাযহাবীদের গোঁড়ামি যারা এগুলো করে থাকেন তাদের বিপক্ষে, তাদের বিপক্ষে কঠোর আঙ্গুলি দিয়ে জারি করতে চাই, বলতে চাই, যারা গোঁড়ামি রয়েছেন গোঁড়ামি থেকে ফিরে আসুন, কোরআন হাদিসের পথে আসুন। কোরআন হাদিসের বাইরে কথা বললে একটা কথাও গ্র্যান্টেড হবে না, সেটার বিপক্ষে আঙ্গুল উঠবে। কোরআন হাদিস আপনি যত বলবেন আপনাকে সদরে গ্রহণ করে নেব ইনশাআল্লাহ। এটাই হচ্ছে আহলে হাদিসের বংশ, এটাই হচ্ছে আহলে হাদিসের বাচ্চা, আর এটাই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিশ। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমরা বলতে চাচ্ছিলাম আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হুজারাত উনপঞ্চাশ নম্বর সূরা এগারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখুর কওমান মিন কওমিন সাআ কওমান মিন আসা। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন যে হে ঈমানদারগণ, এক সম্প্রদায় অন্য সম্প্রদায়কে তোমরা কি করো না, ঠাট্টা বিদ্রুপ করো না। আচ্ছা বলেন তো, এই যারা রয়েছে তারা কি আমাদের এই ইসলামের ভাই না? তারা আমাদের ভাই না? তারা মুসলিম ভাই না? তারা আমাদের ইমানের ভাই না? আমরা দিনীভাবে তাদেরকে গ্রহণ করতে চাই। আমরা বিশ্বাস করি সে ইসলামের একজন দাওয়াতি লোক, সে একজন ইসলামের অভিমুখী লোক। আমরা বিশ্বাস করি সে একজন ইমানদার লোক, কেননা সে মানুষকে ইসলামের পথে দাওয়াত দেয়, সলাতের প্রতি দাওয়াত দেয়, ইসলামের প্রতি তাগিদ করে। যখনই সে অন্য অন্য সহিহ হাদিস বাদ দিয়ে জয়ীফ হাদিসগুলোকে কথা বলে মানুষের ভিতরে বিভ্রান্ত সৃষ্টি করে, তখনই আমরা কথা বলি, তার বাইরে কথা একটাও বলি না। সম্মানিত উপস্থিতি, আমি সেই ভাইদেরকে বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হুজারাত, আবার মনে রাখুন, সূরাতুল হুজারাত উনপঞ্চাশ নম্বর সূরা এগারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, হে ঈমানদারগণ, তোমরা এক সম্প্রদায় অন্য সম্প্রদায়কে, এক দল অন্য দলকে তোমরা ঠাট্টা বিদ্রুপ করিও না। যদি তোমরা ঠাট্টা বিদ্রুপ করো, হতে পারে তোমাদের থেকে সেই দলটাই উত্তম। এ কথা বলেন, হতে পারে তাদের থেকে তোমরাই হচ্ছে উত্তম, হতে পারে তোমাদের থেকে তারাই হচ্ছে উত্তম। তাহলে আজকে যদি আমরা তাদের বিপক্ষে ঠাট্টা বিদ্রুপ করি, না জানি যে হয়তোবা আমাদের থেকে তারাই উত্তম হতে পারে। আবার এটাও বলতে পারি যে তারা যে ঠাট্টা বিদ্রুপ আমাদের নামে করে, আমরা একটা ঠাট্টা বিদ্রুপও তাদের নামে কখনো কোনো কটূক্ষ কথাবার্তা আমরা তাদের বিরুদ্ধে বলি না। কিন্তু তারা এমনভাবে আমাদেরকে বলে, আহলুল হাদিস এই কথাটি তারা বলে না। আমি গতকালকের একটা প্রোগ্রামের কথা শুনলাম, মাদ্রাসার কিছু হুজুর এবং মাদ্রাসার কিছু ছাত্র নিয়ে একটা বড় সমাবেশ তৈরি করে এমনভাবে তারা নামকে কুটুক করে বলছে আহলে হাদিস না, এরা হচ্ছে আহলে খদি খবিস, এরা হচ্ছে আহলে খদি খবিস। একবার না, আপনারা কি নাউজবিল্লাহ বলবেন না? যারা নিজেদেরকে আহলুল হাদিস দাবি করে এরা আহলুল হাদিস না, এরা অর্থাৎ হাদিসের অনুসারী না, এরা হচ্ছে আহলুল খবিস, নাউজুবিল্লাহ। এটা কি ঠাট্টা বিদ্রুপ করা নয়? কোরআনকে বিপক্ষ করা নয়? সূরাতুল হুজারাত উনপঞ্চাশ নম্বর সূরা এগারো নম্বর আয়াত খুলে দেখুন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, তোমরা এক সম্প্রদায় অন্য সম্প্রদায়কে তোমরা ঠাট্টা বিদ্রুপ করে না, হতে পারে তোমাদের থেকে তাদেরটাই উত্তম। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সেই আয়াতে আরো বলছেন, কোনো এক দল নারী তোমরা অন্য দল নারীকে তোমরা ঠাট্টা বিদ্রুপ করিও না, হতে পারে তোমাদের থেকে তাদের দলটাই উত্তম। একে অপরের প্রতি তোমরা কখনো দোষারোপ করিও না, হতে পারে তোমার থেকে সেই উত্তম। যার কারণে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, আমরা যে কোনো কাজে কর্মে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যাতে আমরা ঠাট্টা বিদ্রুপ না করি। সম্মানিত উপস্থিতি, এ ধরনের যাবতীয় অন্যায় অশ্লীল কাজগুলো থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রক্ষা রাখুক, আমাদেরকে বিরত রাখুক, আমাদেরকে বেঁচে রাখুক। আমরা আহলুল হাদিস বলে আমরা এই কথা বলতে পারি না যে আমাদের মাযহাবি ভাইয়েরা আমাদের বিপক্ষে। আমরা বলি যে তারাও ইসলামের সপক্ষেই রয়েছে, কিন্তু তাদের কিছু মতপার্থক্যর কারণে তারা এইভাবে আমাদেরকে গালমন্দ করে, তারা এইভাবে আমাদেরকে ঠাট্টা বিদ্রুপ করে। না জানি আমরা কোরআন হাদিসের অনুসারে আল্লাহর কাছে দোয়া করি, তাদের কাছ থেকে আল্লাহ যেন তা আমাদের এই আমলটাকে বেশিভাবে প্রাধান্যযোগ্য করে তুলেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, কথা বেশি বাড়াবো না, সময় সংকীর্ণ, যার কারণে সংক্ষেপে আপনাদের কাছে আরেকটু দুইটা নোটিশ দিয়ে শেষ করে দেবো ইনশাআল্লাহ। এক নাম্বার নোটিশ আমরা বলতে চাচ্ছিলাম যে আমাদের বাংলাদেশের ভিতরে, আমাদের এই বাংলাদেশে বিগত ষোলো বছরের মধ্যে আমরা জানি যে একদল নেতা আমাদেরকে অভিভাবকের মতো নালিশ করে যেত, যে নালিশ ইসলামের বিপক্ষে ছিল কিছু কিছু বিষয়, অধিকাংশ বিষয়টি সলাতে তাগিদ নেই, ভালো কাজের প্রতি তাগিদ নেই, বিভিন্ন দিক থেকে অভিমুখী ছিলাম আমরা, অন্যায় পাপাচার কাজে আমরা লিপ্ত ছিলাম। যার কারণে আমি বলতে পারি এই দেশে আইন রয়েছে কিন্তু সঠিক কোনো বিচার নেই। ছিল কি? টাকার কাছে সবাই বিক্রি হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? এই দেশে প্রশাসন রয়েছে, প্রশাসনের নিজস্ব কোনো ব্যবস্থা নেই, তারা টাকার কাছে বিক্রি হয়ে গেছে, যে টাকা দেয় তার তার পক্ষেই সে রায় ঘোষণা করে। এটাই হচ্ছে বাংলাদেশ, এটাই ছিল তাদের আমল। আমি এই কথা বলতে পারি, এই দেশের ভিতরে অনেক নামধারী তাদেরকে সরকারি চাকরিজীবী, সরকারি ডাক্তার ছিল, কিন্তু ডাক্তার ঠিকই রয়েছে, কিন্তু সঠিক কোনো চিকিৎসা ছিল না, কেননা তারা ডাক্তার নামের হচ্ছে ডাকাত। এই কথা সঠিক কিনা বলুন?
এই বাংলাদেশে, এই বাংলাদেশের মধ্যে কয়জন মানুষ দেখেছেন একটা সিরিয়াল নিতে হলে এক হাজার টাকা দিতে হয়, দুইটা কথা বলতে হবে আমার কি হয়েছে। আমি দেখলাম কিছু ডাক্তারের কাছে আমি গিয়েছি, দুইটা মিনিট আল্লাহর রাস্তা সময় নেয়নি, এক মিনিটের মধ্যে প্রেসক্রিপশন করে শেষ করে দিয়েছে। ও কি বুঝবে আমার ভালো মন্দের? ওকে আমি ডাক্তার থেকে ডাকাত বলবো না কি বলবো? ওকে সরকার টাকা দিয়ে বসছে, ওকে শুধুমাত্র তার সঙ্গে সাক্ষাতের জন্য আমাকে, তার সঙ্গে শুধুমাত্র এক মিনিট সাক্ষাতের জন্য সে আমাকে একটা প্রেসক্রিপশন করে দিবে, যার কারণে আমাকে এক হাজার টাকা তাকে প্রদান করতে হচ্ছে। সম্মানিত উপস্থিতি, তাই তো আমি বলি এই পৃথিবীর বুকে এই বাংলাদেশে ডাক্তার ছিল, সঠিক কোনো চিকিৎসা নেই। এই বাংলাদেশে আইন ছিল, সঠিক কোনো বিচার নেই। এই বাংলাদেশে মন্ত্রণালয় ছিল, মন্ত্রণালয়ের সঠিক কোনো হিসাব, সঠিক কোনো বিবেচনা আমাদের ভিতরে ছিল না, যার কারণে সলাতের প্রতি কোনো মানুষকে সঠিকভাবে তাগিদ করা হয় নাই। এই বাংলাদেশে ট্রাফিক ছিল, কিন্তু ট্রাফিকের আইন কেউ মানত না। যাবতীয় বিষয়গুলো শিক্ষা প্রতিষ্ঠান কত যে রয়েছে এটা আমাদের হিসাবের বাইরে, কিন্তু শিক্ষা আছে? কথা বলুন, আছে? শিক্ষা টাকার কাছে বিক্রি হয়ে গেছে। বিশ্বাস হয় না? একজন শিক্ষক সে আপনার প্রতিষ্ঠানে চাকরি করবে, সরকারি চাকরি, যার কারণে কেউ একজন পনেরো লাখ দিতে চাইলো, যারা দায়িত্বশীল রয়েছে সে পাশে থাকে আরেকজন জানতে চাইলো যে তার চাচা ভাতিজা কেউ আছে, তাকে বিশ লাখ টাকা দেবে, কেউ আরেকজন আছে পঞ্চাশ লাখ টাকা দিবে। সঙ্গে সঙ্গে যোগ্যতা জায়গা থেকে টাকার কাছে শিক্ষা বিক্রি হয়ে গেল, হয় নাই? যার কারণে এই বাংলাদেশ থেকে শিক্ষা আজকে উঠে গেছে। প্রত্যেকটি ছাত্রের ভিতরে সঠিক কোনো শিক্ষা আমাদের ভিতরে নেই। সম্মানিত উপস্থিতি, তাই বলতে চাই যে সেই আদিমকাল থেকেই আমাদের মাঝে এই বিষয়গুলো ছিল, কিন্তু বিগত এই ষোলো বছরের স্বৈরাচারী শাসকের ভিতরে আমরা দেখেছিলাম এই বিষয়গুলো আমাদের কাছে বেশি বেশি করে বিদ্যমান ছিল। তাই আমরা বলছি, আমরা ইসলামের যাবতীয় কথাবার্তাগুলো, আইন নীতিগুলো আমরা অনেক কিছু বলতে পারতাম না, আমাদের মুখ বন্ধ ছিল। মানে বন্ধ ছিল বলতে গেলে কি আমরা কি বলেছি অনেক জায়গাতে, অনেক জায়গাতে মানে সঙ্গে সঙ্গে ঢুকিয়ে দিয়েছে চোদ্দ শিখের মধ্যে। সম্মানিত উপস্থিতি, তাই বলতে চাচ্ছিলাম যে এই বাংলাদেশের মুখ থেকে স্বৈরাচারীর এই শাসকের শাসনতন্ত্র থেকে আমাদের বাংলাদেশি মানুষ কিছু রক্ষা পেলেও এখনো রক্ষা পায়নি আমাদের পাশের দেশের ভাই ইন্ডিয়ার জনগণ।